Loitta মাছের ফ্রাই আমি আজকে করবো। আজকে Loitta মাছটা আমি সুন্দর করে ধুয়ে কেটে এটা ভিনেগার দিয়ে মাখিয়ে রেখেছিলাম, লবণ দিয়ে তো সুন্দর করে দিয়ে রেখেছি। আমি এখন একটা ফ্রাইয়ের জন্য ওই যে ময়দা ব্যাটারটা যে তৈরি করবো, আমি এখানে ময়দা নিয়েছি অল্প করে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতন, আদা রসুন, একটার সাথে চাউলের গুঁড়া অ্যাড করবো একটু মচমচার জন্য। ময়দার পরিমাণ বেশি দিয়েছি আর চাউলের গুঁড়া কম, শুধু যেন মচমচ হয় সুন্দর। পরিমাণ মতন পানি একটু একটু করে দিব, বেশি যেন ই না হয়ে যায়। দিয়ে দেখবো যে পরিমাণটা। এই যে আমার ব্যাটার তৈরি হয়ে গেছে, এখন আমি দুটা মাছটা দিয়ে ভাজবো। এরকম ঘন করতে হবে। এখন ব্যাটারটার মধ্যে আমি লইটের মাছটা দিয়ে দিব। এই যে দিয়ে দিচ্ছি আমি, ভিতরে দিয়ে দিব। সুন্দর করে ডুবা তেলে ভেজে নেব। এটা খেতে অনেক টেস্ট। আমি যেখানে আমি খেয়েছিলাম খুব ভালো লাগছে। আমি মাঝে মাঝে খাই বাসায় বানিয়ে, আমার খুব ভালো লাগে। এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। Loitta মাছের ফ্রাই রেডি। গরম ভাত দিয়ে খেতে অনেক মজা হবে। আপনারা সবাই বানিয়ে খাবেন।